নারী কোটা এবং জেলা কোটা নিয়ে অনেকে বিষয়টি পরিষ্কার না। আসলে কোটার যে নতুন প্রজ্ঞাপন জারি হয়েছে, সে প্রজ্ঞাপন মোতাবেক দেশে এখন আর নারী কোটাও নেই, আর হচ্ছে জেলা কোটাও নেই। এই নারী কোটা, জেলা কোটা দুটি বাতিল করা হয়েছে। এছাড়াও পোষ্য কোটা, অন্যান্য কোটা যেগুলো ছিল সেগুলোও কিন্তু বাতিল করা হয়েছে। অর্থাৎ আগের যে সমস্ত কোটা নিয়ে প্রজ্ঞাপন ছিল, সকল প্রজ্ঞাপন জারি করা যে প্রজ্ঞাপনগুলো ছিল, সকল প্রজ্ঞাপন বাতিল করে মূলত এই নতুন প্রজ্ঞাপন জারি করা হয়েছে। তো এই প্রজ্ঞাপনে মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য, নাতিদের জন্য এখানে নাই, শুধু সন্তানদের জন্য, সন্তান পর্যন্ত 5% কোটা রাখা হয়েছে, ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য 1% এবং প্রতিবন্ধী ও হিজড়া বা আমরা বলি তৃতীয় শ্রেণীর, তৃতীয় লিঙ্গ যারা আছে তাদের জন্য মূলত আরেক পার্সেন্ট। টোটাল 7% কোটা রেখে অবশিষ্ট যে 93% থাকে সে পুরোটাই মূলত আপনার ওই ইয়ের মধ্যে চলে এসেছে, আপনার ওই মেধা কোটায় চলে এসেছে। এছাড়াও এই যে কোটা রাখা হলো 7%, এই 7% কোটার মধ্যে প্রতিবন্ধী কোটা ও হচ্ছে যে ক্ষুদ্র নিগোষ্ঠী কোটা, এই কোটা এবং মুক্তিযোদ্ধা কোটা, এই কোটার যদি কোটা ফিল আপ না হয়, কোনো পরীক্ষা সংগঠিত হয়ে গেছে, সেখানে দেখা গেল কোটা ফিল আপ হলো না, তাহলে মেধা কোটার মাধ্যমে এই 7%-এর যে অংশ অবশিষ্ট থাকে বা ঘাটতি থাকে বা পুরোটা যদি ঘাটতি থাকে, পুরোটাই আবার মেধা কোটার থেকে পূরণ করা হবে। এটি এক গ্রেড থেকে একেবারে 20তম গ্রেড পর্যন্ত, অর্থাৎ সরকারি চাকরির যে কোনো পর্যায়ে এই যে নতুন কোটা ইয়ে পদ্ধতিটি ইয়ে করা হলো, প্রজ্ঞাপনের মাধ্যমে জারি করা হলো, এটি কার্যকর হবে। তো আপনার যদি এই বিষয়ে আরও কোনো প্রশ্ন থাকে, চাইলে আপনি ভিডিওর কমেন্ট সেকশনে করতে পারেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ।